বাহ, কত আড়াই তিন ইঞ্চি প্লাস হবে বোধহয় রূপচাঁদা। বাহ, এটা একটু ছোট সাইজের, কত রয়েছে, বেশ ভালো সাইজের।
পাঁচশো লাইন, পাঁচশো লাইন
বাহ, তো অনেক বড় করে ফেলেছেন পাটা, তাই তো? এটা এইটা কি ওই ভিয়েতনাম?
ভিয়েতনাম কই তিন মাসে চালান।
আচ্ছা, এটা হাজার লাইনের। ও চিতল রয়েছে, বাহ। এখানে দেশি মাগুর, তাই তো? এটা কত লাইনের হবে?
এটা তোমার ওই ছ সাতশো।
ছ সাতশো লাইনের। ব্ল্যাক ক্যাপ, এ তো গুগলি খায় না? আচ্ছা, এটা ছোট,
এটা ছোট আছে।
জাপানি পুঁটি নাকি?
জাপানে পুঁটি আছে।
বাহ। আচ্ছা, এটা সেব রুই রয়েছে, বাহ। আচ্ছা, এটা শুধু কাতলা, এটা ফ্রেশ কাতলা, আড়াইশো টাকা। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি নৈহাটি রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেট। বাজার ঘুরে দেখব বাজারে আজ কি কি মাছ রয়েছে আর দাম টাম কীরকম, কি কেউ কি বলছে না বলছে সব জানবো। শিঙি, মাগুর, কই আর সাদা মাছ রয়েছে, ভেটকি, চিতল অনেক কিছুই রয়েছে। তো দেখবো কীরকম কী মাছ রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। মার্কেটে কিভাবে আসবে, মার্কেটের কি টাইম রয়েছে, সে সব কিছু ভিডিওর মধ্যেই থাকছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই জায়গার গুগল লোকেশানও ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো।
হ্যাঁ,
বাহ, কত আড়াই তিন ইঞ্চি প্লাস হবে বোধহয় সাইজ নাকি? কীরকম সাইজ আছে?
ভিডিও ভিডিও করো না আমার। এটা সাড়ে এটা সাড়ে চারশো ভাঙা মাছ এক কেজি আর ভিডিও করো, দেখা না, দেখা দেখা যেটা বলতে দেখা না।
সাড়ে চারশো। হ্যাঁ, এটা কত সাইজ আছে?
এটা এক কেজি সাড়ে সাতশো ভাঙা।
সাড়ে সাতশো। আচ্ছা, আর পাঙ্গাস তো বোধহয় কেজি আর পিস দুটোতেই পাওয়া যায়, তাই তো? আচ্ছা, একটু আপনার যদি ফোন নাম্বারটা বলা সম্ভব হয় বলুন।
Eight nine eight one seven five eight eight nine eight one seven five seven nine zero nine.
হ্যাঁ হ্যাঁ, আরেকবার। Eight nine eight one seven five seven nine zero nine. আপনাদের এটা কটার থেকে শুরু হয়েছে?
একটা থেকে
রাত একটার থেকে। এখন কতক্ষণ থাকবেন?
যতক্ষণ খরিদ্দার থাকবে ভোর পাঁচটা ছটা অবধি থাকবে।
পাঁচটা ছটা, মানে ছটা লাস্ট টাইম।
লাস্ট টাইম না, যতক্ষণ খরিদ্দার থাকবে ততক্ষণ আমরা আছি।
আচ্ছা, খরিদ্দার যতক্ষণ থাকবে তোমরা থাকবে
অ্যাকচুয়ালি সাতটার মধ্যে শেষ হয়ে যাবে সব।
সাতটার মধ্যে।
রূপচাঁদা, বাহ, এটা একটু ছোট সাইজের, কত?
পাঁচশো লাইন, পাঁচশো লাইন।
পাঁচশো লাইন। আচ্ছা, রূপচাঁদা কি কেজি না পিস হিসাবে হয়?
কেজি পিস যেরকম যে।
আচ্ছা, এও পিসে পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর কিরম সাইজ আছে একটু দেখাও।
এই একই এরকম সাইজ আছে,
ও একই সাইজ হয়েছে। এই তিনটে হাঁড়িতে একই?
হ্যাঁ, এইখানে ছোট আছে, ছোট দেখাও বাকেটে করে। তিনটে হাঁড়িতে একই আছে। ছবিটা উঠে যাক।
ওটা কি আপনারই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই।
একটু দেখান কাকা। এ ওর থেকেও ছোট? হ্যাঁ,
ভালো করে দেখাও যাতে।
আচ্ছা, এটা হাজার লাইনের।
এই দেখো আমাদের কোনটা, এদিকে আসো, এদিকে আসো, দানা দেখে যাও, এদিকে আসো। আসো।
এখানে কি বড় নাকি?
টেম্পার দানা আছে, টেম্পার দানা,
ও একই তো সাইজ বোধ নাকি?
দানা দেখছো?
এটা এটা কত লাইনের?
এটা ছশো লাইনে।
এটা ছশো লাইন। হ্যাঁ, ওকে। এটা কি সবাই একই মালিকের?
না না, ওটা অন্য মাল।
একটু ফোন ফোন নাম্বারটা বলে দাও।
Phone number nine zero five one five four five four eight nine one five.
Nine nine zero five one five four eight nine one five.
করলে সব রকম মাছ পাবেন।
যে যে কোনো সাইজের মাছ এই রূপচাঁদা অন্যান্য লাইনেরও পাওয়া যাবে তো? আর অন্যান্য সব মাছই পাওয়া যাবে।
সব মাছ, সব মাছ, সব মাছ পাওয়া যাবে।
Thank you Pintu বাবু।
সব সব পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেশি মাগুর, তাই তো? এটা কত লাইনের হবে? কত কত লাইনের হবে এটা?
এটা তোমার ওই হাজার বারোশো পনেরোশো।
বারোশো পনেরোশো। ওকে। মাগুর তো পিস আর কেজি দুটোতেই নেওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার পিসে পড়বে, পিসে নিতে গেলে তিন টাকা পিস পড়ে যাবে।
যার যেটা সুবিধা। আচ্ছা, বাহ। আর এটা বোধহয় এটা আড়াই তিন ইঞ্চি হবে সাইজ।
এটা একটা, হ্যাঁ, আড়াই তিন ইঞ্চি হবে।
আচ্ছা, তারপরে এইটা
হ্যাঁ, এটা আছে মোটা মাছ আছে। এটা তোমার ওই ছ সাতশো।
ছ সাতশো লাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার কেজিতে আসবে পনেরোশো টাকা কিলো পড়ে যাবে।
ওকে। আর এটাও কি আলাদা নয় একই সাইজ?
না, এটা এর থেকে এক সাইজ ছোট আছে।
এক সাইজ ছোট, মানে এটা মাঝারি সাইজটা।
হ্যাঁ, এটা মাঝারি সাইজটা।
ওকে। এটা এটা কেজিতে কত বসবে?
এটা তোমার কেজিতে আসবে ওই তেরোশো টাকা বারোশো টাকা।
না দাম না, পিস বলছি।
পিস পড়বে সাড়ে তিন টাকা, তিন টাকা পঞ্চাশ পয়সা পিস আসবে।
কেজিতে কত পিস আসবে?
কেজিতে আসবে সাড়ে ছশো, ছশো।
ছশো সাড়ে ছশো। তোমার কাছে কি শুধু মাগুরি রয়েছে?
না, শিঙি আছে।
একটু দেখাও শিঙি কিরম রয়েছে। এই সব হাঁড়ি তোমার?
হ্যাঁ, সব আমার।
তুমি ওইদিকে এসো না। না আমি ওইদিকে, এদিকটা অন্ধকার হচ্ছে।
এদিকে আসুন।
ও এইটা, আচ্ছা তুমি একটু সরো, অন্ধকার হচ্ছে।
হুম, এটা হ্যাঁ
শিঙি এ তো অনেক ছোট দেখছি, বাহ অনেক ছোট। আচ্ছা এই সাদা মাছে আমরা জানি সাইজ যত বাড়ে দাম কমে, এই এখানেও
হ্যাঁ, এটা আমাদের না, আমাদের এটা ইয়ে মাছের, হ্যাঁ দামও বাড়ে।
সাইজ যত বাড়ে দামও বাড়ে, তাই তো? তাহলে ছোট সাইজের দাম কম হয়। এটা কত লাইন হবে?
হ্যাঁ দাম এই হাজার এগারোশো।
হাজার হাজার এগারোশো। লাল মাছ রয়েছে, বোঝাই যাচ্ছে। আর আর কি রয়েছে? সবই এই একই সাইজ নাকি?
না, এই একটা মোটা শিঙি আছে দেখতে পারো।
আচ্ছা ওইটা দিকে যাই, এইটা তাও খুব মোটা নয়, বোধহয় তিন চার ইঞ্চি সাইজ হবে, সাড়ে তিন ইঞ্চি।
না, হ্যাঁ ওই সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি,
ওকে, এটা কত লাইন হবে? কালার খুব সুন্দর রয়েছে,
একদম অরিজিনাল কালার দেখেন, পুরো লালে হলুদে মেশানো।
কালার খুব সুন্দর, একদম লাল রয়েছে। কোনো কোনো মাছ দেখি কারোর কাছে একটু কালচে হয়ে যায়, সেটার কি ব্যাপার?
হ্যাঁ, কালচের ব্যাপারটা হচ্ছে চেম্বারে আমাদের পাম্পের জলে রাখা হয় বলে ওটা কালো রং জলের জন্য।
আচ্ছা জলের জন্য কালারটা এ হয়,
হ্যাঁ, আবার ওটা গিয়ে পুকুরে ফেললে ওটা একই কালার, হলুদের কালার, গায়ের কালার চলে আসে।
চলে আস চলে আসবে। আচ্ছা একটু তোমার ফোন নাম্বারটা বলতে পারবে?
আমার ফোন নম্বর হচ্ছে eight triple seven six zero eight triple seven six zero double four zero three.
Six two eight eight triple seven six zero double four zero three.
হ্যাঁ, নাম কৌশিক দাস।
নামটা কি আছে? ধন্যবাদ।
Thank you.
Black carp, এ তো গুগলি খায় না? আর এগুলো বোধহয় পিস হিসাবে বিক্রি, কেজিতেও হয় নাকি পিস হিসাবে? তো এইটা যদি কেজিতে বলি ওটা মোটামুটি কত পিস আসবে?
কি গো ভাই?
ব্ল্যাক কাপ ন টাকা দাম, কেজিতে আপনার সত্তর পিস আসবে।
কেজিতে সত্তর পিস। আর সাইজ আছে? আচ্ছা এটা ওর থেকে ছোট।
ছোট
এটা এটা কেজিতে মোটামুটি কত পিস?
দেড়শো পিস আসবে।
দেড়শো পিস। এই দুটোই সাইজ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা একটু তোমার ফোন নাম্বারটা বলো।
eight zero one seven nine double five one five seven.
Eight zero one seven nine double five one five seven. এছাড়া অন্যান্য মাছ যদি কেউ বলে সেটাও অ্যারেঞ্জ করতে পারবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। রয়েছে বেশ ভালো সাইজের, বাহ, তো অনেক বড় করে ফেলেছেন। কত? ছয় ইঞ্চি প্লাস,
ছয় ইঞ্চি কোথায়, সাত ইঞ্চি প্লাস।
সাত ইঞ্চি প্লাস।
এই একটা আছে, আরো আছে।
আচ্ছা যদি আমি কেজিতে বলি কতটা আসবে তাও মোটামুটি?
কিলোতে দশটা আসবে, দশটা না, কিলোতে বারোটা আসবে।
কিলোতে দশ পিস, বারো পিস চলে আসবে।
এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ, একটা আছে।
এটা সব থেকে বড় ছিল, তাই তো?
এই একটা আছে, ওর থেকে একটু ছোট।
ও এটা ওর থেকে ছোট। এটা আচ্ছা, এর মধ্যে একটা বড় দেখ, একটা বড় দেখছি, এটা কি ভুল করে এসছে নাকি?
ওখান থেকে হ্যাঁ হ্যাঁ, বড় বলতে ওইদিকের ওইদিকের মাছ, ওই সাইজের বড় বড় সাইজের মাছ।
এগুলো এগুলো কি বলে পিসে তো জানি, এইটা কেলিতে কতটা আসবে তাও?
এগুলো পিসে, এগুলো সব পিসে। ওইটা কিলোতে কুড়িটা আসবে।
কুড়ি পিস।
এই একটা আছে দেখেন, একটা ছোট আছে।
আচ্ছা, এটা ছোট।
ওর থেকে আরেকটা, এর থেকে আরেকটা বড় আছে, এদিকে আসেন দেখেন, এই আরেকটা বড় আছে। কি না না না,
ওকে,
এই আরেকটা আছে, এই এই সাইজটা।
এটা ওই তিন সাড়ে তিন ইঞ্চি, তিন চার ইঞ্চি হবে, চার চার ইঞ্চি।
হ্যাঁ, সাড়ে তিন, সাড়ে সাড়ে তিন, চার ইঞ্চি, চার ইঞ্চি, এটা
ঠিক আছে।
চার ইঞ্চি।
আর চিতল রাখেননি?
চেতল আছে, চেতল আছে, সবই পাবেন আমার কাছে এলে, সবই পাবেন।
চিতল ভেটকি সব। আর এটা কি ফিটিং এর নাকি?
চেতল ভেটকি সবই পাবেন। কোনটা ফিটিং এর? হ্যাঁ,
ও চিতল রয়েছে, বাহ।
ভালো সাইজের চেতল, চেতল ভালো সাইজের।
এটা যদি কেজিতে বলা যায় কিরম?
কিলোতে, এটা কিলোতে দুশো আসবে।
দুশো পিস। আর এইগুলো খেতে দিয়েছেন এদেরকে?
এগুলো পিসে রেখে খাবার, খাবার, এদের খাবার, রানি, রানি মাছ খাবার।
ওই পুঁটি, যে কোনো যে কোনো ছোটো মাছ দেন, যে কোনো ছোটো মাছ।
হ্যাঁ, যে কোনো ছোটো মাছ। ফোন নাম্বারটা নিয়ে নেন, seven double zero three zero four eight zero seven two.
হ্যাঁ বলুন,
একটা
আস্তে একটু আস্তে আস্তে বলুন।
seven double zero three zero four eight zero seven two.
Seven double zero three zero four eight zero seven two. আর একটা আছে seven two seven eight nine six three four six eight.
আর একটা seven two seven eight nine six three four six eight. আমার নাম নাম হচ্ছে অসিত কুমার ঘোষ।
Asit Kumar Ghosh. আপনি মেনলি ভেটকি আর চিতলটাই রাখেন, এছাড়া অন্যান্য মাছ কেউ যদি বললে দিয়ে দেবেন, তাই তো?
চেতল ভেটকিটাই করি। হ্যাঁ, আর অন্যান্য মাছ বললে অর্ডার করলে দিয়ে দেবো। হ্যাঁ, জাপানে পুঁটি আছে।
ঠিক আছে, ধন্যবাদ। জাপানি পুঁটি নাকি? বাহ। আচ্ছা, এতে দেখছি ছোট বড় সব মেশানো রয়েছে, তো এইভাবেই কি বিক্রি হবে না এইভাবেই?
হ্যাঁ, এইভাবে বিক্রি হয়।
তাহলে এটা লাইনটা কিভাবে, কত লাইনের?
এটা দেড়শো লাইন হবে, দেড়শো।
দেড়শো লাইনের। ওকে।
আর এত ছোট আছে,
আজকে কি শুধু জাপানি পুঁটি রেখেছেন?
জাপানের পুঁটি আছে, বাটা আছে।
বা এটা তো অনেক ছোট ছোট, পুরোটাই জাপানি পুঁটি?
হ্যাঁ,
বাহ, এটা কত লাইন হবে?
এটাই আটশো হাজার লাইন, আটশো হাজার।
আটশো, আটশো থেকে হাজার লাইনের। বাটা রয়েছে, একটু দেখান
হ্যাঁ, বাটা, বাটা আছে,
বাটা, তাই তো? এটা এইটা কি ওই পদ্ম বাটা বলে?
বাটা আছে। হ্যাঁ
পদ্ম বাটা। বাহ, এটা কত? আড়াই তিন ইঞ্চি, আড়াই তিন ইঞ্চি হবে।
হ্যাঁ, আড়াই তিন ইঞ্চি সাইজ,
আর বাটা কি এগুলো কেজি না পিস হিসাবে?
এ কেজি হিসাবে।
কেজি হিসাবে। এটা কত কত লাইনের হবে এটা?
এটা তিনশো লাইন হবে।
মানে কেজিতে তিনশো পিস আসবে।
হ্যাঁ
আর আর কি এই তিনটে হাঁড়িতে কি একই সাইজ?
হ্যাঁ, একই সাইজ।
একই সাইজের।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Eight nine eight one two double six four zero nine.
এই সাদা মাছ ছাড়া অন্যান্য মাছও রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরুন চিংড়ি টিংড়ি এইসব তো মার্কেটে আসে না সাধারণত, তো কেউ যদি অর্ডার দেয় আর করে দেওয়া যেতে পারে।
না, ওগুলো খোঁজ করলে পাওয়া পাওয়া যাবে।
একটু ফোন নাম্বারটা বলুন।
Eight nine eight one two double six two double six four zero nine four zero nine.
Eight nine eight one two two double six four zero nine. আপনার নামটা একটু বলুন।
Sudipta Ghosh.
ধন্যবাদ। ভিয়েতনাম
ভিয়েতনাম কই তিন মাসে চালান,
তিন মাসে বড় হয়ে যাবে, আড়াইশো তিনশো গ্রাম।
তিন মাসে আড়াইশো তিনশো গ্রাম করে হয়ে যাবে। হ্যাঁ, খাওয়াতে পারলে ঠিকভাবে।
এটাই কি আপনার,
হ্যাঁ, এটাই বড় সাইজ, বড় সাইজ।
এটাই সব থেকে বড় সাইজ?
এরপরে একটা সাইজ আছে, এটা ছিল আপনার হ্যাঁ ইয়ে ওই ওই পাঁচশো লাইন ছিল।
আচ্ছা, কত লাইনে ছিল এটা? পাঁচশো। আচ্ছা, তার তারপরে এইটা কত লাইন হবে?
এটা হচ্ছে তারপরের সাইজ, তারপরের সাইজ এটা, এটা হবে এখন বর্তমান চারশো।
চারশো। গুনতিতে চারশোটা আসবে।
হ্যাঁ, কিলো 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 পাঁচশো টাকা।
এগুলো কি খেতে দিয়েছেন নাকি?
ওটা ফিট ফিট দানা দেওয়া, ওইটা যত বেশি খাওয়ানো যাবে তত তাড়াতাড়ি বড় হবে।
খেতে দিয়েছেন? খেতে দিয়ে। আচ্ছা, কই রয়েছে আপাতত দুটোই?
কই আপাতত আমার কাছে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, nine seven four eight one three six five five six.
ফোন নাম্বারটা বলে দিন। ধন্যবাদ। আচ্ছা, এটা সেব রুই রয়েছে। বাহ, আড়াই তিন ইঞ্চি আসছে, আড়াই তিন ইঞ্চি সাইজ হবে দাদা?
হ্যাঁ, আর
আচ্ছা, কত লাইনের আছে এটা মোটামুটি?
এটা ওই তিনশো লাইন হবে, তিনশো।
মানে কেজিতে তিনশো পিস আসবে। আর কি সাইজ আছে একটু দেখাও।
এটা ফ্রেশ কাতলা আছে,
আচ্ছা, এটা শুধু কাতলা।
এটা ফ্রেশ কাতলা আড়াইশো টাকা কিলো।
ফ্রেশ কাতলা আড়াইশো টাকা।
আচ্ছা, এইটা বড়, এটা ভুল করে এসছে নাকি?
এটা ভুল করে চলে এসেছিলাম।
এটা কত লাইনের আছে?
তিনশো।
এটা তিনশো লাইন।
কেজিতে তিনশো পিস আসবে। আর কিছু আছে নাকি?
না আর নেই, এটা ফ্রেশ কাতলা।
হ্যাঁ, ও এইটা আলাদা, এটা আলাদা। একটু তাহলে ফোন নাম্বারটা দিন।
Seven eight nine zero eight seven nine six double three.
Seven eight nine zero eight seven nine six double three. ধন্যবাদ। এটা হচ্ছে নৈহাটির রাজেন্দ্রপুর। আসতে গেলে কাছে আমি প্রথমে ট্রেনের রুটটাই বলি। কাছের স্টেশন হচ্ছে নৈহাটি। শিয়ালদা থেকে রানাঘাট লাইনের যে কোনো ট্রেন ধরে এর মধ্যে তোমরা শান্তিপুর, গেদে, কৃষ্ণনগর, নৈহাটি লোকাল সব কিছু ধরে চলে আসো। নৈহাটি স্টেশনে নামতে হবে। নৈহাটি স্টেশন থেকে পনেরো থেকে কুড়ি টাকা টোটোর বিনিময়ে ইজিলি চলে আসতে পারবে। আর মার্কেট রাত একটার থেকে শুরু হয়, মোটামুটি সকাল ছটা, সকাল ছটা লাস্ট টাইম বলা যেতে পারে। যারা মাছ কেনার উদ্দেশ্যে আসবে তাদের একটু তাড়াতাড়ি আসাই ভালো, তাহলে মার্কেটটা ভরা দেখতে পাবে আর চারজনের কাছে ঘুরে দরদাম করে মাছ কিনতে পারবে।